ছোট্ট একটি জিকির, এই জিকির করলে সমস্ত হাজত আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ণ করে দেয়।
ছোট্ট একটি জিকির, এই জিকির করলে সমস্ত হাজত আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ণ করে দেয়।
এটা এমন একটা জিকির, এই জিকির করলে যতক্ষণ পর্যন্ত বান্দাকে মাপ না করা হয় ততক্ষণ পর্যন্ত আল্লাহর আরশ কাঁপতে থাকে।
এটা এমন একটা জিকির, এই জিকির করলে যতক্ষণ পর্যন্ত বান্দাকে মাফ না করা হয় ততক্ষণ পর্যন্ত আল্লাহর আরশ কাঁপতে থাকে।
মুস্তাদরাকে হাকিমের মধ্যে আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার মূসা আলাইহিস সালাম বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মূসা আলাইহিস সালাম আল্লাহকে বলে, আল্লাহ আমাকে এমন একটা জিকির আপনি দান করেন যেই জিকিরটা কোনো নবীকে আপনি দান করেন নাই।
মুস্তাদরাকে হাকিমের মধ্যে আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার মূসা আলাইহিস সালাম বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মূসা আলাইহিস সালাম আল্লাহকে বলে, আল্লাহ আমাকে এমন একটা জিকির আপনি দান করেন যেই জিকিরটা কোনো নবীকে আপনি দান করেন নাই।
আমাকে এমন একটা কালিমা দান করেন যেই কালিমা আপনি কাউকে দান করেন নাই।
আমাকে এমন একটা কালিমা দান করেন যেই কালিমা আপনি কাউকে দান করেন নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মূসা তুমি আগামীকাল সকালবেলা তুর পাহাড়ে আসবা, আমি তোমাকে একটা উত্তম কালিমা দান করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মূসা কাল সকালবেলা তুর পাহাড়ে আসবা, আমি তোমাকে একটা উত্তম কালিমা দান করব।
মুস্তাদরাকে হাকিমের মধ্যে আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সকালবেলা মূসা নবী বড় খুশি মন নিয়া তুর পাহাড়ে গেলেন।
মুস্তাদরাকে হাকিমের মধ্যে আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সকালবেলা মুসা নবী বড় খুশি মন নিয়া পাহাড়ে গেলেন।
আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ এমন একটা জিকির আমাকে দেন যেই জিকির কাউকে দেন নাই।
আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ আমাকে দেন যে কাউকে দেন নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মূসা আমার কাছে সবচেয়ে দামি যেই জিকিরটা আছে ওটা তোমাকে আমি দেব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুসা আমার কাছে সবচেয়ে দামি আছে ওটা তোমাকে আমি দেব।
বলে, আল্লাহ ওইটাই তো আমি চাই।
বলে, আল্লাহ ওইটাই তো আমি চাই।
তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ।
তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ।
মূসা আলাইহিস সালাম বলে, আল্লাহ এটা তো সব নবীরাই দিয়েছেন, ভিন্ন কিছু দেন।
মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ এটা তো সব নবীরাই দিয়েছেন, কিছু দেন।
আল্লাহ পাক বলে, মূসা আমার কাছে এর থেকে দামি আর কোনো জিকির নাই, দামি আর কালিমা নাই।
আল্লাহ পাক বলে, মুসা আমার কাছে এর থেকে দামি আর কোনো জিকির নাই, দামি আর কালিমা নাই।
মূসা শোনো, এর যেটা ছোট্ট একটা বাক্য হতে পারে, ছোট্ট একটা জিকির হতে পারে, তার ওজন কত জানো?
মুসা শোনো, এর একটা ছোট্ট হতে পারে, ছোট্ট একটা হতে পারে, তার ওজন কত জানি না।
বলে, আল্লাহ জানি না। গোটা দুনিয়া যদি এক পাল্লায় রাখা হয়, সাত আসমান সাত জমিন আরশ কুরসি লৌহ কলম, গোটা দুনিয়া যদি এক পাল্লার মধ্যে রাখা হয়, আর এক পাল্লার মধ্যে যদি ছোট্ট কালিমাটা রাখা হয়, কালিমার পাল্লা বাড়ি হয়ে যাবে।
গোটা দুনিয়া হয় সাত আসমান সাত জমিন আর কুরসি লৌহ কলম, গোটা দুনিয়া যদি এক পাল্লার মধ্যে রাখা হয়, আর এক পাল্লার মধ্যে যদি ছোট্ট কালিমাটা রাখা হয়, কালিমার পাল্লা বাড়ি হয়ে যাবে।
এই জন্যই তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ দৌড়াইয়া সোজা আরশ আজমের দিকে ছুটতে থাকে, আসমানের ফেরেশতা বলে কই যাও?
এই জন্যই তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে, ইল্লাল্লাহ আরশ আযমের দিকে ছুটতে থাকে, আসমানের কই যাও?
বলে কথা বলবার সময় নাই, রাস্তা খুলে দাও।
বলে কথা বলবার সময় নেই, রাস্তা খুলে দাও।
দৌড়াইয়া দ্বিতীয় আকাশে চলে যায়।
দৌড়াইয়া দ্বিতীয় আকাশে চলে যায়।
দ্বিতীয় আকাশের ফেরেশতারা বলে কই যাও?
আকাশের ফেরেশতারা বলে কই যাও?
বলে সময় নাই, তাড়াতাড়ি ছেড়ে দাও।
বলে সময় নাই, তাড়াতাড়ি ছেড়ে দাও।
এইরকম তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম ষষ্ঠ আসমান, সপ্তম আসমান ভেদ করিয়া সিদরাতুল মুনতাহা ভেদ করিয়া সত্তর হাজার নূরের পর্দা ভেদ করিয়া আরশ আজিমের মধ্যে চলে যায়।
এরকম তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, সপ্তম আসমান ভেদ করিয়া সিদরাতুল মুনতাহা ভেদ করিয়া সত্তর হাজার নূরের পর্দা ভেদ করিয়া চলে যায়।
আরশ আজিমের খুঁটির মধ্যে ঝুলতে থাকে, ধাক্কাইতে থাকে।
আরশ আযমের খুঁটির মধ্যে ঝুলতে থাকে, ধাক্কাইতে থাকে।
আল্লাহ বলে, কিরে কালিমা কেন ধাক্কাও?
আল্লাহ বলে, কিরে কালিমা কেন ধাক্কাও?
বলে, আল্লাহ তোমার অমুক বান্দা বান্দি দুনিয়ার জমিনে বসে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে।
বলে, আল্লাহ তোমার জমিনে বসে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে।
আল্লাহ তুমি ছাড়া কোনো ইলাহ নাই, হায়াতের মালিক নাই, মউতের মালিক নাই।
আল্লাহ ইলাহা নাই, হায়াতের মালিক নাই, বলে হ্যাঁ শুনেছি।
বলে হ্যাঁ শুনেছি। আল্লাহ যতক্ষণ তারে মাফ না করবা ততক্ষণ পর্যন্ত আমি দুলা বন্ধ হব না, আমি ধাক্কানো বন্ধ করব না।
আল্লাহ যতক্ষণ তারে মাফ না করবা ততক্ষণ পর্যন্ত হব না, আমি ধাক্কানো বন্ধ করব না।
আল্লাহ বলে, যাও যাও, আমি ওয়াদা দিলাম, আমি আমার ওই বান্দারে ক্ষমা করে দিলাম।
আল্লাহ বলে যাও যাও, আমি ওয়াদা দিলাম, আমি আমার ওই বান্দারে করে দিলাম।
এই জন্য চব্বিশ ঘন্টা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবেন, সময় পাইলে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ।
এই জন্য চব্বিশ ঘন্টা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবেন, সময় পাইলে লা ইলাহা ইল্লাল্লাহ।
আহারে, কিয়ামতের ময়দানে যখন কেউ কারো কাজে আসবে না, সূর্য মাতার আদাব কাছাকাছি চলে আসবে, মাথার বাটি ফেটে মগজগুলো বাতের মারার মতো বায়া বায়া পড়বে।
আহারে, কিয়ামতের ময়দানে যখন কাজে আসবে না, সূর্য মাতার আদাব কাছাকাছি চলে আসবে, মাথার বাটি ফেটে বাতের মায়ের মতো বায়া বায়া পড়বে।
যারা দুনিয়াতে একশো বার দৈনিক লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করেছে, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিনও তাদের চেহারা পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল রাখবে।
যারা দুনিয়াতে একশো বার দৈনিক লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করেছে, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই তাদের চেহারা পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল রাখবে।
এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহ জিকির বেশি বেশি করবেন।
লা ইলাহা ইল্লাল্লাহ জিকির বেশি বেশি করবেন।
এই জিকিরটা আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়।
এই জিকিরটা আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়।
মুসা নবী স্পেশাল জিকির চাইছে, আল্লাহ বললো এর থেকে স্পেশাল আমার কাছে নাই, এইটাই আমার কাছে স্পেশাল।
মুসা নবী স্পেশাল জিকির চাইছে, আল্লাহ বলল এর থেকে স্পেশাল আমার কাছে নাই, এইটাই আমার কাছে স্পেশাল।
এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করলে মনের আশা পূরণ হয়, হাজত পূরণ হয়।
এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করলে মনের আশা পূরণ হয়, হাজত পূরণ হয়।
এই জিকির করলে হাজত পূরণ হয় এবং দ্রুত পূরণ হয়, আল্লাহ তাআলার সাথে সরাসরি কানেক্টিং হয়ে যায়।
এই জিকির করলে হাজত পূরণ হয় এবং দ্রুত পূরণ হয়, আল্লাহ তাআলার সাথে সরাসরি কানেক্টিং হয়ে যায়।
এই জন্য বেশি বেশি জিকিরটা করার চেষ্টা।
এই জন্য বেশি বেশি জিকির।